আর জায়েদ খানের সাথে একটা বিশাল গেম হয়েছে। আজকে সে দুই বছর অবৈধভাবে ক্ষমতায় ছিল। গতবার নিপুণের প্যানেলে ছিলাম, কিন্তু গতবার তো ডিপজল সাহেব নির্বাচন করে নাই। নির্বাচন করলে অবশ্যই তখন চেঞ্জ হইতে পারতো। যেহেতু আমি ব্যক্তিগতভাবে ডিপজল ভাইয়ের অনেক ছবি করছি, অনেক ছবিতে অভিনয় করছি, এবং মনে করেন সে এরকম একজন ব্যক্তি, তার কাছ থেকে কোনো সময় পেমেন্ট চাইতে হয় না। দেখা গেছে এক ছবির পেমেন্ট তিন থেকে চারবারও নিছি। হ্যাঁ, এবং ম্যানেজারে বলতো যে ভাই আপনার পেমেন্ট কত, এরকম একজন ব্যক্তি সে। এটা আমি একবারে পিওর সত্য কথা বলতেছি, এটা কোনো এক কোনো মিথ্যা কথা না। সে আসলে কথা দিয়ে কথা রাখে নাই, কথা দিয়ে কথা রাখে নাই। আমরা যখন একশো চুরাশি জনের আন্দোলন করি, তখন সে তার মাধ্যমে আমি ডিআইজির কাছে যাই। তখন ডিআইজি বলছে যে আপনার সদস্যপদটা আমি ফেরত দিতে আছি, আপনি যান। তখন আমি বলছি যে ভাই আমার সদস্যপদ লাগবে না, একশো চুরাশি জনের সদস্যপদ ফেরত দিতে হবে। তখন সে আমার যে একটা গেম খেললা, এই একশো চুরাশি জনের পক্ষে আন্দোলনটাই না, আজকে সে দুই বছর অবৈধভাবে ক্ষমতায় ছিল। বল, এটা এখন আমরা বুঝতে পারি এবং বলতে পারি। কেস খামারি যাই বলেন সেটা আলাদা কথা, যেহেতু জায়েদ খান পরপর দুইবারই তাদের ডিক্লার দেওয়া হয়েছে। অবশ্যই সতেরো বছর তো এমনি জায়েদ খান ডিক্লার ছিল, দুইবার ডিক্লারে দেওয়া হয়েছিল। কিন্তু আমরা জায়েদ খানের বিরুদ্ধে ছিলাম এবং একশো চুরাশি জনের আন্দোলনে সারা পৃথিবী জাগরিত হয়েছে, সবাই জানছে, বাংলাদেশের প্রশাসনও তখন আমাদের পক্ষ নিতে হয়েছে বাধ্য হইয়া, যেহেতু নিপুণের একটা অদৃশ্য শক্তি আছে, এই জন্য তাকে ডিক্লার দেওয়া হয়েছে, তাকে তাকে নির্বাচন কমিশনের ডিক্লারও দিছে। আমি তো বললাম তার একটা অদৃশ্য শক্তি আছে, যেহেতু আমি তার অনেক কাছে ছিলাম, আমি জানি। আমি তো আমি আমি বিভিন্ন জায়গায় আমি তার হইয়া গেছি, আমি জানি না, ভয়ের কিছু নাই। যেহেতু মুসলমান, মারা গেলে তো আর চিতাতে নিব না, মাটি দিব, ঠিক আছে। আর আজকে মরল মরবো, কালকে মরল মরবো, দুদিন পরে মরল মরবো, মরতে তো হবেই। জায়েদ খানের সাথে এখন বুঝি যে, তখন না বুঝলে এখন বুঝি যে মোটামুটি জায়েদ খানের সাথে একটা বিশাল গেম হয়েছে। এটা হয়তো নিপুণ আর জায়েদ খান আগে কোনো শত্রুতামি ছিল।